এখন আবো ছোট, আমার বাচ্চা, আমার ফুয়া, আমার কন্ট্রোলের ভিতরে আছে, আমার কথা শুনব। তুমি আল্লাহ রসুলের নাফরমানি করিয়া এই আওলাদরে তুমি ফালিছো, বড় করছো, খাইল তোমার নাফরমানি করব 100% গ্যারান্টি এই আওলাদে। এখন দেখা যায় মা বাপ হলে তারার ছোট ছোট মাসুম বাচ্চাই স্কুলের মধ্যে স্কুলের ইউনিফর্ম লাগাইয়া, শোজ লাগাইয়া আর ফিটির মধ্যে ব্যাগ দিয়া স্কুলের মধ্যে রওনা করেন, আর খরতনে উবাইয়া সাইন, মনে মনে ইকান বাবন বা মুক্তনেও ইকান প্রকাশ করেন নিজর দেখা কথা শুনা কথা যেন বাহ আমার ফুয়ারে তো কম নাই, হিরো দেখা যায়। এখন আবো ছোট, আমার বাচ্চা, আমার ফুয়া আমার কন্ট্রোলের ভিতরে আছে, আমার কথা শুনব। এখন যদি সয় আমার ফুয়ারে, আমার আওলাদরে আমি যদি সয় এখন হিরো বানাইবার দান্দা করি, ছোটো মোটো মাসুম বাচ্চা ইগে জানের নি বলে চুল কিলা কাটিতাম, ও মা বাপে এই আওলাদর চুল অবা এক কাটিং করন আর অবাদি আরেক কাটিং করন আর অবাদি লম্বা রাখিয়া হিরো বানাইবার চেষ্টা করন। এখন যদি সয় আমার ফুয়া আমার কন্ট্রোলের মধ্যে আছে, আমার কথা শুনের, নাবালিগ আবো, এখন যদি সয় আমার ফুয়ারে আমার আওলাদরে আমি যদি সয় হিরো বানাইতাম চাই আর হিরোর লাখান যদি সয় রাখতাম চাই, এই আওলাদ খাইল যেটুকু তোমার কন্ট্রোলের বাইরা হইব, বড় হইব। তুমি আল্লাহ রসুলের নাফরমানি করিয়া এই আওলাদরে তুমি ফালিছো, বড় করছো, খাইল তোমার নাফরমানি করব 100% গ্যারান্টি এই আওলাদে। তখন তুমি শিকায়ত করিও না, মাঞ্চরে কইও না যেন বলে আমার ফুয়ায় আমার আওলাদে আমার কথা শুনের না। তুমি আল্লাহ রসুলের কথা হুঁসলাইনি যে সময় তোমার কন্ট্রোলের ভিতরে তোমার আওলাদ আছিল, তুমি তো ইগুরে হি সময় হিরো দেখতে চাইছো, তো এখন তো তোমার লগে ইগিয়ে নাফরমানি করব। তুমি হি সময় আল্লাহ রসুল চিনাইলাই না, নবীজির সুন্নত মোতাবেক চুল খাটানি লুয়াইলাই না, তুমি স্কুলের মধ্যে রওনা করিয়ে দিতে সময় তুমি কইতে বাহ আমার ফুয়ারে তো হিরো দেখা যার, তো এখন তোমার ইগে তোমার লগে নাফরমানি করতো না। আবো হুশ করো মা বাপ সকল, এক সময় আইব আওলাদর কারণে খান্দিবাই, যার যারাইয়া খান্দিবাই। এখন হিরো বন মানে আওলাদরে তোমার তান বানাইতে চাইতরায়, বাদে যার যারাইয়া খান্দিবাই এই আওলাদর লাগি যেবলা তোমার লগে নাফরমানি করবো, আর তুমি চিন্তা করবা হি সময়, ও আমি তো হি সময় আমার আওলাদরে আমি আল্লাহ রসুল চিনাইছিলাম না, আমি তো হিরো বানানির দান্দাত আসলাম। আবো হুশ করো, আল্লাহ রসুল চিনাও।